ওর নিজেরই লাইন, ওরই লাইন,
হ্যাঁ, না না, এটা সমস্যা না, এটা আমি এমনি করতেছি। আচ্ছা, এই যে
ও সিস্টেম করে দিয়ে যাবে। ও কি আসলে
না, এটা তো জানি, কিন্তু কারণ কি ধরবো না কে?
না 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 ধরবো না, গ্যাসের লেগে না, গ্যাসে না ধরবো না,
হ্যাঁ হ্যাঁ, এমনি তো আগুন জ্বলে তাই না?
না ধরবো
এখন এখন ওয়েল্ডিং মেশিন চলতেছে, তাহলে আগুন জ্বলবো না কে?
ড্রিল করার পরে
ও মানে এখন ড্রিল হয় না এখনো?
না, ড্রিল করুন পরে করুন।
ও বুঝছি বুঝছি। ও পরে এটার ভিতরে ড্রিল দিব, বুঝছি।
এর দে ভাই, এটা ফুট ফুট কিছু থাকলে ভালো দিস.
হ্যাঁ ভাই, ভাগ করে দেবেন পানি পরে।
ধাক্কা এনে দিকে ড্রিলে তো ভরে গেছে তো। রিয়াজ দেখে দেখে মারবি। রোজ ভাই একদিন এক কোদাল বালু উঠাই দিত, এই কোদালটা দিত, এক কোদাল বালু উঠাই দিত, ভরে গেল।